Good morning everybody, নতুন বছরের শুভেচ্ছা। এবছরই প্রথম ভিডিও করছি 2026-এ। আজকের ভিডিওটা যেটা মূলত করতে চলেছি সেটা একই ব্যাপার, সমস্ত রুলস অ্যাবাউট বিল্ডিং কনস্ট্রাকশন। এখন আমি এই রিসেন্টলি কয়েকটা সাইট ইন্সপেকশনে গেছিলাম, তো সেখানে মেইন প্রবলেমটা হচ্ছে সাধারণ মানুষজন না বুঝতে পারছেন না যে চারিদিকের যে স্পেসটা আমাদের ছাড়তে হয় সেটা কতটুকু। প্রত্যেকটা মিউনিসিপ্যালিটির একটা রুলস আছে। হ্যাঁ, এগুলো তো মানে মিস্ত্রি বলে দিচ্ছে যে না অত ছাড়ার দরকার নেই, ইচ্ছা মতন পিছনের দিকে সেফটি ট্যাঙ্কের যে উপরে ক্যান্টিলিভার বাড়িয়ে বিল্ডিং করা হচ্ছে, এগুলো একদম করবেন না, এগুলো নিয়মের মধ্যে পড়ে না, বুঝতে পেরেছেন? প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম হওয়া আছে। মানে আমরা ইঞ্জিনিয়াররা এগুলো ডিসাইড করি, এগুলো তো পড়াশোনা করতে হয়, এগুলো অনেক ক্যালকুলেশনের ব্যাপার থাকে, সেটা কোনো মতে বোঝাতে পারি না। মিস্ত্রিরা মানে নিজেদেরকে কীভাবে, সাধারণ লোকজন এত টাকা, মানে রিসেন্টলি একটা বাড়িতে গেছি, মানে উনি এত কস্টলি মানে খরচা করে দুতলা বাড়ি করেছে, মানে সেখানে চারতলা বাড়ির ফাউন্ডেশন করেছেন উনি। বিম, কলাম, কলামের সাইজ, স্ল্যাবের থিকনেস, মানে জায়গা কিছুই ছাড়েননি আর কি। হ্যাঁ, যে জায়গাগুলো ছাড়তে হয় কিছুই ছাড়েননি, অথচ ওনাকে বুঝিয়েছে, উনি সেইভাবে করে গেছে। হ্যাঁ, করার পরে এখন মাথায় হাত পড়েছে। হ্যাঁ, অ্যাসেসমেন্ট করতে পারছে না, ট্যাক্স দিতে পারছে না, এখন নতুন নতুন নিয়ম হয়ে গেছে। হ্যাঁ, আপনি করলে তো হবে না, এখন বাড়িতে ইঞ্জিনিয়াররা ইন্সপেকশানে যাচ্ছে, পৌরসভার লোক যাচ্ছে, গিয়ে ইন্সপেকশান করছে যে আপনার বাড়িটা কেমন আছে। হ্যাঁ, আগের একরকম ছিল, এখন নিয়ম কানুন সব চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, তো আরও প্রবলেম হচ্ছে, ট্যাক্স দিতে পারছে না, বিশাল অ্যামাউন্টে ফাইন হচ্ছে। হ্যাঁ, তো কেন করি অ্যাকচুয়ালি এগুলো জানা দরকার। গভর্নমেন্টের সমস্ত রুলস আছে জানেন তো, এইসব রুলস এইসবগুলো পড়াশুনো করে আমাদের ডিসাইড করতে হয়। ইঞ্জিনিয়াররা মুখে মুখে তো হয় না, একটু পড়াশোনা করতে হয়। দেখুন প্রত্যেকটা জিনিস এখানে সুন্দর করে মেনশান করে দেওয়া আছে যে কোন বাড়ির কোন কন্ডিশানে। ইভেন একটা ভালো জিনিস আমি দেখাই, যে ধরুন অনেকের বাড়িতে প্লটের দুদিকে রাস্তা আছে, উনি তো খুব ভালোই আছেন, দুদিকে রাস্তা ভালো ডেফিনেটলি। হ্যাঁ, তো সেই দুদিকে রাস্তা থাকলে যেমন সুবিধা, একটা অসুবিধাও আছে। কি অসুবিধাটা? খুব বেশি নয় কিন্তু আছে। সেটা হচ্ছে কর্নারে দুটো রাস্তার অ্যাডজয়িং কর্নারটাকে আপনাকে ছাড়তে হবে, স্প্লে বলা হয়। এখানে দুটো সাইডে ছাড়তে হবে, তার একটা নির্দিষ্ট রুল আছে, এটা আপনাকে মানতে হবে। দেখছি কেউ ছাড়ছে না, কর্নার মিলিয়ে একদম 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে বাউন্ডারি করেছে, এবং ইভেন ওখানে কলমও তুলে নিয়েছে। তা পুরো ভাঙতে হবে, এর কোনো অপশানই নেই। পৌরসভার পুরো রেস্ট্রিকশন নিয়ম আছে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন না, এই দেখুন, এইগুলো একটু যারা একটু পড়তে পারেন মনে হয় যে ইঞ্জিনিয়ারের কাছে যাবেন না, হ্যাঁ, নিজেরা একটু পড়ুন। এখানে বিল্ডিং রুল আছে, এখানে বিল্ডিং রুল দেওয়া আছে, আপনার KMC-র বিল্ডিং রুল আছে, অথবা NBCC national building code রয়েছে। সেখানে দেখবেন যে জমির কি কি ছাড়তে হয়, মানে চারটে সাইডে কীভাবে ছাড়তে হয়, হ্যাঁ, সেগুলো ডিপেন্ড করে রাস্তার মেইন অ্যাক্সেস, মানে মেইন যে রোডটা আছে তার কতটা উইথ, তার উপরে ডিপেন্ড করে বিল্ডিংয়ের কতটা ছাড়, কতটা বিল্ডিংয়ের হাইটটা হবে। এগুলো একটা ক্যালকুলেশনের ব্যাপার আছে। ইন জেনারেল আপনাদের অত কিছুই জানার দরকার নেই। ইন জেনারেল আপনি যে কোনো মিউনিসিপ্যালিটি বিল্ডিং রুলটা একটু PDF download করুন, করে দেখতে পারবেন যে কেস যে ছাড়টা মিনিমাম ওপেন স্পেস করতে রাখতে হয়, এরকম দেখবেন টেবিল করে দেওয়া আছে। দেখবেন এই যে বিল্ডিংয়ে দেখবেন হাইট দেওয়া আছে, বিল্ডিংয়ের হাইট অনুযায়ী আপনাকে একটা টেবিল করে দেওয়া আছে, সেখানে হাইট অফ বিল্ডিং মেনশন করা আছে, front space, rear space, side space করে এরকম মেনশন করে দেওয়া আছে যে কতটুকু ছাড়তে হয়। মিনিমাম শুরু হয় 1.2, মানে 1200। সেটা কোনটা না ফ্রন্ট এবং দুটো সাইড। আর পিছনের দিকে আপনাকে 2 মিটার রাখতে হয়, 2 মিটার রাখতে হয় বাধ্যতামূলক। এটা হচ্ছে মিনিমাম রিকোয়ারমেন্ট দুতলা বাড়ির ক্ষেত্রে, একতলা থেকে দুতলা বাড়ির ক্ষেত্রে এই রিকোয়ারমেন্ট আছে। এবার তিনতলা হয়ে গেলে তার জন্য এবার একটু বেশি ছাড়তে হবে। এইভাবে এই স্পেসিংগুলো মেনশন করা হয়েছে, একদম এক্স্যাক্টলি এইটা রাখতে হবে। এবার এটা মানে এরকমই নয় যে আপনি নিচের দিকে 1200 রাখলেন, উপরের দিকে ক্যান্টিলিভার বাড়িয়ে দিলেন, না, হবে না। আপনার কভার এরিয়া মানে বাড়ির পাঁচিল থেকে যেন যে কোনো প্রজেক্টেড লেন্থ 1200 রাখতে হবে। এরকম যায় নিচে আমি 1200 রাখলাম, উপরে গিয়ে আমি ক্যান্টিলিভার বাড়িয়ে দিলাম এক ফুট। মিস্ত্রি বুদ্ধি দিচ্ছে না, নিচে তো আপনি ছেড়েছেন, উপরে না, এগুলো করলে চলবে না। কিন্তু ছাড় মানে ছাড়ই, আপনাকে ওই বরাবর রাখতে হবে। কারণ আপনি বাড়ি করবেন আর আপনার বাড়ির জল গিয়ে অন্য জমিতে পড়বে, রাস্তায় এসে পড়বে, এটা চলবে না। কিন্তু অনেক কিছু নিয়ম নীতি আছে, যে পৌরসভার বিভিন্ন রুল আছে, এগুলো পড়ে পড়ে এক একটা মিউনিসিপ্যালিটির জন্য আমাদের পড়তে হয়, পড়ে পড়ে সেগুলো ডিসিশন নিতে হয়। একটা প্লট এরিয়ার উপরে কত পার্সেন্টেজ আপনি বিল্ডিং কনস্ট্রাকশন করতে পারবেন তার একটা নিয়ম আছে। ম্যাক্সিমাম আপনি 65% ইউজ করতে পারেন রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের ক্ষেত্রে, কমার্শিয়ালের ক্ষেত্রে সেটা কম। এইভাবে সেটা মানে কমতে থাকে, বুঝতে পারলেন? 65% করলে দেখা যাবে মোরাললেস আপনি 2 কাঠা জমি থাকলে আপনি 1 কাঠা মতন বাড়ি করতে পারবেন। মানে 2 কাঠা মানে হচ্ছে 7 দুগুণে 14, 1440, সেখানে আপনি 750-র মতন জায়গা পাবেন। এইগুলো মিনিমাম ধরবেন। এবার আপনি 800 করে নিলেন, 900 করে নিলেন, হয় না, ওই জায়গা কম পড়ে যায় পিছনের দিকে। মানে 1200 1200 করে 2 মিটার পিছনের দিকে ছাড়লে এই জিনিসগুলোর প্রবলেম হয়। হ্যাঁ, তো সেই জন্যে আপনারা, আমি রিকোয়েস্ট করব ইঞ্জিনিয়ারের কাছে, ইঞ্জিনিয়ার হয়তো সামান্য চার্জ নেবে, কিন্তু আপনাকে যে আইডিয়াটা আপনাকে দেবে ইন ফিউচারের কথা মাথায় রেখে, বুঝতে পেরেছেন? ফিউচারকে মাথায় রেখে ইঞ্জিনিয়াররা সমস্ত কিছু চিন্তা করে। হ্যাঁ, দুদিনের কথা চিন্তা করে কাজ হয় না। কারণ আপনার বিশাল বিম, বিশাল কলাম করতে হবে, মোটা মোটা রড দিতে হবে, দিলেই যে আপনার বাড়ি মজবুত হবে, এটা সঠিক নয়, এটা কিন্তু সঠিক নয়। আপনি যত রড বাড়াবেন আপনার ক্র্যাকিং চলে আসবে, ক্র্যাক নেবে কলামে, বিম ফেটে যাবে, স্ল্যাব ফেটে যাবে। সমস্ত কিছু নিয়ম আছে, সমস্ত কিছু একটা পার্সেন্টেজ আছে যে কত সাইজের কটা বা আপনার রেনফোর্সমেন্ট দিতে হবে, স্টিরিয়াপ স্পেসিং কত রাখতে হবে, স্টিরিয়াপগুলো কত হবে, হ্যাঁ হ্যাঁ, জালির স্পেসিং কত হবে, ফাউন্ডেশনের ডেপ কত হবে। ফাউন্ডেশন ইচ্ছা মতন ডেপ করে দিলেন, এরকম হয় না। ফাউন্ডেশন মোটা করে দিলেন, হবে না, এরকম জিনিস করলে হবে না। আপনাকে সব কিছু দেখতে হবে। ইভেন আপনাকে দেখতে হবে আশপাশের জমিটা ওয়াটার লগ আছে কি না, ওয়াটার লগ থাকলে সয়েলের বিয়ারিং ক্যাপাসিটি দেখতে হবে, দেখে এইসব ডিসাইড করতে হবে। অনেক কিছু প্যারামিটার করে ডিসাইড করতে হয়। এইসব মিস্ত্রিরা কাজ করে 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 এটা দেখছে সেটা দেখছে, দেখে অ্যাভারেজে কাজ করছে, তাও যদি নিয়ম করে মানে তাও মানা যায়। এই রিসেন্টলি যে বাড়িটা দেখলাম, মানে ভদ্রলোক অনেক টাকা খরচা করেছেন এবং মিস্ত্রির উপর ভরসা করে বাইরে চাকরি করেন, বলেছে এসে এসে দেখছে। এখন ইউটিউবে আমার ভিডিও দেখেছে, বিভিন্ন রকম ভিডিও, এখন সেম সেম প্রবলেম, বিশেষ করে ড্যাম্পের প্রবলেম হচ্ছে, তার একটা প্রসেস আছে করার, সেই সব জিনিস করেনি ঠিক করে। নতুন বাড়ি, আমি গেছি ইন্সপেকশানে, পুট্টি করেছে, নিচ থেকে 1 ফুটের মধ্যে পুরো ড্যাম্প বেরিয়ে যাচ্ছে। আমার ড্যাম্পের ভিডিও দেখবেন, আমি কতগুলো বাড়িতে ওরকম দেখিয়েছি ড্যাম্পের কীভাবে কাজ করতে হয়। হ্যাঁ, ওসব কেমিক্যাল দিয়ে, পেইন্ট দিয়ে কোনো কিছুতে রিমুভ করা যাবে না, তার প্রসেস আছে, সেই সব জিনিসগুলো করবেন, ভিডিও আছে ইউটিউবে, দেখে নেবেন। তো এটাই আমার মূল উদ্দেশ্য, আপনারা জায়গা ছাড়ুন, জায়গা ছেড়ে কাজ করুন। এই যে কর্নারের যে জায়গাটা বললাম, অনেকে ছাড়েইনি, তো নিয়ম আছে এটার। আপনার রাস্তা যদি মিনিমাম 3.5 মিটারের উইথের মধ্যে থাকে, যে কোনো একটা রাস্তা, মানে ছোটোটার কথা বলছি, 3.5 মিটারের মধ্যে যদি থাকে তাহলে আপনাকে 1200 ছাড়তে হবে কর্নারে। 1200 ছেড়ে আপনাকে কর্নারটা ছেড়ে কাজ করতে হবে। এটা ধরা একদম মাস্ট, আপনাকে 1200 ছাড়তেই হবে কর্নার প্লট থাকলে। এবং সেটা আপ টু 2.5 মিটার অবধি যাবে, আড়াই মিটার অবধি আপনাকে ছাড়তে হবে। সেটা কি, আপনার প্লট সাইজ যদি 200 স্কোয়ার মিটারের বেশি হয় এবং রোড উইথ যদি 3.5 মিটারের বেশি হয়, তখন সেক্ষেত্রে সেই রাস্তাটা আপনাকে ছেড়ে দিতে হবে। এবং এই রাস্তাটা অনেক মিউনিসিপ্যালিটি, অনেক KMC-তে এটা ডিড করতে হবে, গিফট did করতে হবে টু মিউনিসিপ্যালিটিকে। আপনি ওটা পরে গিয়ে খুলে ওখানে আবার গেঁথে দিলেন, ওইসব চলবে না, যেটা আমাদের ছোটোখাটো মিউনিসিপ্যালিটি করা হয়, যে ইন্সপেকশনের সময় দেখিয়ে দিল কর্নার ছেড়ে, যেই বাড়ি হয়ে গেল আবার ঘিরে নিল, ম্যাক্সিমাম তাই করছে এখন, কিন্তু ওটা চলবে না, বুঝতে পেরেছেন? যখন তখন এসে পৌরসভার এখন রোড কনস্ট্রাকশন হচ্ছে, পাইপলাইন হচ্ছে, এরা এসে ভেঙে দেবে, তাদের কিন্তু তারা জানে।
হ্যাঁ, আপনি গিয়ে ঝগড়া করবেন, বলবেন, ওইসব কিন্তু চলবে না। সেই জন্য বলছি এসব নিয়মকানুন মেনে বাড়ি করুন, পরবর্তীতে প্রচুর সমস্যার মধ্যে পড়বেন। হ্যাঁ, অ্যাসেসমেন্ট হবে না, ট্যাক্স হবে না, ফাইন বেশি হবে। কেন এই হেডেকের মধ্যে যাবেন আপনি? বিশাল অ্যামাউন্টের হবে, আপনার খুব একটা সেভ হবে না। আপনি একটা ইঞ্জিনিয়ারের সঙ্গে একটা কনসালটেন্সি ফিস দিয়ে একটা আইডিয়া নিন, নিয়ে আপনি দেখুন। এই মিস্ত্রিদের ভরসা করে কাজ করবেন না আপনারা। আপনাদের কাছে আমার আপ্রাণ রিকোয়েস্ট। হ্যাঁ, আমি দেখছি তো স্টেয়ার তো করতেই পারে না মিস্ত্রিরা, খুব এক্সপিরিয়েন্স লোকজন না থাকলে স্টেয়ারে ধাপ মিলাতে পারে না, স্লোপ ঠিকঠাক করে রাখতে পারে না, রেইনফোর্সমেন্ট সম্বন্ধে বোঝেই না, রড দেওয়াটা বোঝেই না ম্যাক্সিমাম লোক, বুঝতে পেরেছেন? ওকে, এটাই বলার ছিল। Thank you for watching my video.